হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করি অনেক ভালো আছেন। এইবার রোজার ঈদে আমি বাড়িতে গিয়েছিলাম ট্রেনে করে। যেহেতু আমাদের Cox's Bazar এ নতুন ট্রেন চালু হয়েছে, তো কখনো ট্রেনে যাওয়া হয়নি, তাই এবার ফ্যামিলি সবাই চিন্তা করলাম এবার আমরা বাড়িতে যাব ট্রেনে করে। তাই আর দেরি না করে টিকিট কাটলাম এবং কিভাবে আমি টিকিট কাটলাম এবং ট্রেনের জার্নিটা কেমন ছিল সব বিষয়েই আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে দেরি না করে ভিডিও শুরু করা যাক। আপনারা দেখতেই পাচ্ছেন যে রেল সেবা এই অ্যাপসটির মাধ্যমে আপনারা অনলাইনে টিকিট কাটতে পারবেন। এই অ্যাপসটি ইনস্টল করার পরে আপনি যখন এই অ্যাপসটিতে প্রবেশ করবেন, এরপরেই দেখতে পারবেন ফ্রম টু, ফ্রম হচ্ছে আপনি কোনখান থেকে যাচ্ছেন। যেমন আমি ঢাকা থেকে যাব, তাহলে আমি ঢাকা এবং টু হচ্ছে কক্সবাজার, Cox's Bazar এর নাম লিখবো এখানে। এরপরে হচ্ছে ক্লাস, আপনি কোন সিটটা নিতে চান। তো আমি গিয়েছিলাম স্নিগ্ধা দিয়ে, স্নিগ্ধা হচ্ছে এসি, এসির ভাড়া হচ্ছে 1325 এবং শোভন চেয়ার হচ্ছে, এটি হচ্ছে নন এসি, নন এসির প্রাইস হচ্ছে 695। এবং জার্নি ডেট, কোন তারিখে আপনি যেতে চান, এটির পরে নিচে দেখতে পাচ্ছেন সার্চ লেখায়, এই সার্চে দিলে আপনাদের এখানে কোন ট্রেনে ফাঁকা আছে, কয়টি সিট, এটির প্রাইস কত, এগুলো আপনারা এখানেই দেখতে পারবেন এবং আপনাদের ইচ্ছা মতো আপনারা সিলেক্ট করে অনলাইনে পেমেন্ট করে দিতে পারবেন। এরপরে আসি ট্রেনের সিটের বিষয়টি। আসলে ট্রেনের সিটে ট্রেনে যে সিটগুলো রয়েছে সবগুলো প্রায় সেম, শুধু হচ্ছে এসি আর নন এসির মধ্যেই তফাৎ। এছাড়া বাকি কিছু আমার সবগুলোই আমার কাছে মানে একরকমই মনে হয়েছে। তো আমি নন এসিতেই যারা প্রকৃতি দেখতে দেখতে যেতে চান তাদের বলবো নন এসিতে টিকিট কাটার জন্য। আর যারা একটু আরাম পিয়াসু মানুষ আছেন তাদের বলবো এসি যেহেতু গরম, তারা এসিতে টিকিট কাটতে পারবেন। আর হচ্ছে জার্নির টাইমটা, আমরা হচ্ছে সকাল 6টায় টিকিট কেটে, 6টার যে ট্রেন সেটিতে টিকিট কেটেছিলাম। আমরা কক্সবাজার পৌঁছাতে পৌঁছাতে প্রায় 4টা বেজে গিয়েছিল, কারণ মাঝখানে আমাদের ট্রেনটি আসলে ছাড়ার সময়ই একটু লেট করে ছেড়েছিল আধা ঘন্টা। এরপরে মাঝে মধ্যে চট্টগ্রাম একটু থেমেছিল এবং অন্য একটি স্টেশন একটু থেমেছিল। কিন্তু চট্টগ্রাম ঢাকা থেকে কক্সবাজার যে ট্রেনগুলো, এগুলো কিন্তু চট্টগ্রাম ছাড়া আর কোথাও থামে না। আর আপনারা যারা ঢাকা থেকে কক্সবাজার যেতে চান বা কক্সবাজার থেকে ঢাকা আসতে চান, তাদের আমি সাজেস্ট করব ট্রেনে জার্নিটা একবার হলেও করার জন্য। আসলে ট্রেনের জার্নিটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনারা যারা কক্সবাজার যেতে চান আপনারা ট্রেনে করেই যেতে পারেন। এই ছিল আজকের ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।